إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. একটু জবান ছেড়ে দিয়ে মহব্বতের সাথে আমরা তেলাওয়াত করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يس والقرآن الحكيم. إنك لمن صدقت يا ربنا. وقال النبي صلى الله عليه وسلم: ومن أحب القرآن فليبشر. وقال تعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا. আরবের বুকে মক্কা নগরে মা আমেনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। আল্লাহুম্মা وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले, ये नौशई जिसे अल्लाह मिले। बलगल بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. আল্লাহু, আল্লাহু, কি যে মধুর নাম। ধরার তামাম মণি মুক্তা, পান্না হীরা সোনা দানা, হয় না যে তার দাম। আল্লাহু, আল্লাহু, কি যে মধুর নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। মালিক ভাইয়ের মা, শিপন ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, সাইদ ভাইয়ের মা, আবরার ভাইয়ের মা, মালিক ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, শিপন ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আনলে ধরায় দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। মালিক ভাইয়ের মা, শিপন ভাইয়ের মা, আহমদ জায়েদের মা, মুগ্ধ ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আনলে ধরায় দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা।
সালাম জানাই তোমায় ফেরেশতা। ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলার অন্তর্গত উত্তর বাঞ্ছনগর তৌহিদী যুব সমাজ এবং মা বাবার দোয়া পাঠাগারের উদ্যোগে আয়োজিত 2 দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল পরম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুশাররফ হুসাইন মিয়াজি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক হায়াত দারাজ করুন, বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান আলোচক বিশিষ্ট আলেমে দ্বীন মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি। আজকের এই মাহফিলের বিশেষ মুফাসসির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা ফখরুদ্দিন আহমদ। বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত পরিচালক এবং যিনি সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন এই এলাকার কৃতি সন্তান, লক্ষ্মীপুরের গৌরব, লক্ষ্মীপুর সহ সারা বাংলাদেশের অহংকার, তারুণ্যের উজ্জ্বল প্রতীক, তারুণ্যের অহংকার, আপনাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা হাফেজ আরিফ হোসেন মিয়াজি এবং দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় জিন্দাদিল তাওহিদি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আবেদা, সালেহা, জাকেরা, শাকেরা, সতী সাধ্বী, রূপবতী, গুণবতী আমার প্রিয় মা এবং বোনেরা, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে অসংখ্য অগণিত মানুষদের মধ্য থেকে বাছাই করে, মনোনীত করে, নির্বাচিত করে জান্নাতের এই বাগানে, কোরআনের এই আয়োজনে আমাদেরকে আসার, বসার, শোনার, বলার তৌফিক দিয়েছেন। সেজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। প্রশংসা হবে কার? একমাত্র কার? শুধুমাত্র কার? কেবলমাত্র কার? শুধুমাত্র নামাজে? শুধুমাত্র কি নামাজে তার প্রশংসা হবে? শুধুমাত্র জিকিরের সময় তার প্রশংসা হবে? শুধুমাত্র ওয়াজ মাহফিলে কি তার প্রশংসা হবে? প্রশংসা হবে সব সময়। তার প্রশংসা করলে লাভ না লস? যদি বলেন, লাভ না লস?
কি যে শুকর আদায় করি এলাহি তোমার। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? কিন্তু তার শুকরিয়া কৃতজ্ঞতা প্রকাশ করলে আমাদের লাভ, বলেছেন কে? আল্লাহ। দরুদ এবং সালাম মানবতার মহান শিক্ষক, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের the heart of the Quran, যে সূরাটিকে বলা হয় সূরা ইয়াসিন, কোরআনের হৃৎপিণ্ড, কোরআনের কলব। এই সূরার 1 থেকে 3, তিনটে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণীগুলোর মধ্য থেকে একটি বাণীর আংশিক আপনাদের সামনে পাঠ করেছি। যতটুকু সময় আমার জন্য বরাদ্দ হয়েছে, এই অল্প সময়ের মধ্যে আমার মতো একজন অদক্ষ, অযোগ্য, এলেম নেই, কালাম নেই, এরকম একজন ব্যক্তিকে আপনাদের সামনে বসিয়ে দেওয়া হয়েছে। আমি জানি না কতটুকু বলতে পারবো, তবে বিশ্বাস করি আপনারা যদি দোয়া করেন আর মহান আল্লাহ পাকের যদি রহমত থাকে, শুধু চেষ্টা করব, আল্লাহ পাক তৌফিক দেন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই সূরাটির নাম হলো সূরা ইয়াসিন। এই ইয়াসিন সূরাটি কি আমরা আজকে শুনলাম নাকি আগেও শুনেছি? শুনেছি, দীর্ঘদিন ধরে তেলাওয়াত করি, পড়ি, কিন্তু এই সূরার ভিতরে কি আছে আজ পর্যন্ত তা উপলব্ধি করা, তা জানা, বোঝার চেষ্টা করলাম না। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম আল্লাহ তাআলা যেভাবে তেলাওয়াতের জন্য দিয়েছেন, ঠিক তদ্রূপভাবে কোরআন তেলাওয়াত করে, কোরআন স্টাডি করে, অধ্যয়ন করে সে অনুযায়ী জীবন তৈরি করার জন্য বলেছেন কে? আল্লাহ। এই কিতাব শুধুমাত্র তেলাওয়াতের কিতাব নয়, এই কিতাব হচ্ছে এমন একটা কিতাব, এই কিতাব আপনাকে নিতে নিতে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের মাহফিলে আসার পরে আপনার আমার করণীয় কি? 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদের সামনে তুলে ধরেছেন। কোরআনুল কারীমের 7 নম্বর সূরা, 9 নম্বর পারা, 204 নম্বর আয়াত, 404 নম্বর লাইন, 16 নম্বর পৃষ্ঠা। সূরা আরাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হবে, ওয়া ইযা মানে যখন, কুরিয়া মানে পড়া হবে, কোরআন মানে কোরআন, তোমাদের সম্মুখে যখন আল্লাহর কালাম তেলাওয়াত করা হবে, ফাসমাউ, তোমরা মনোযোগ দিয়ে শুনবে, ওয়া আনসিতু, এবং চুপ থাকবে। এই দুইটি কাজ যখন আমরা করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রহমত নাজিল করবে। এই জন্য কোরআন শোনার আদব আছে না নাই? যে ভাইরা আমার, this is the Makki Surah. There are 83 verses in this surah. এই সূরাটির নাম হলো, এই সূরাটি মাক্কি সূরা, এই সূরার মধ্যে 30টি আয়াত আছে। This is name Surah Al Yasin, সূরা ইয়াসিন। কথা বলেন ঠিক কি না? And five vows, এর ভিতরে আছে পাঁচটি রুকু। এটাকে বলা হয় the heart of the Quran, কোরআনের হৃৎপিণ্ড, কোরআনের কলব, কলবুল কোরআন। প্রিয় ভাইয়েরা আমার, তাফসীরে কুরতুবী দ্বিতীয় খণ্ড 15 নম্বর পৃষ্ঠা, ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি একটি হাদিস নকল করেছেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি জিনিসের হৃৎপিণ্ড থাকে, কলব থাকে, তেমনি ভাবে কোরআনুল কারীমের একটা কলব আছে। ওই কলবটার নাম হলো সূরা ইয়াসিন। যে আল্লাহর বান্দা সূরাতুল ইয়াসিন একবার তেলাওয়াত করবে, একবার পাঠ করবে, কোরআনুল কারীম একবার নয়, দুইবার নয়, তিনবার সমগ্র কোরআন পাঠ করলে যে সওয়াব হবে, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব লিখে দিবে। প্রিয় ভাইরা আমার, সময় তো কম, এই কম সময়ের ভিতরে চেষ্টা করব। আল্লাহ পাক শুরু করলেন ইয়াসিন, ইয়াসিন। এগুলোকে বলা হয় আল হুরুফুল মুকাত্তাআত। কোরআন কারীমে 29টি সূরা রয়েছে, যে সূরাগুলোর শুরুতে এই জাতীয় অক্ষর, এই জাতীয় শব্দ দিয়েছেন কে? জোরে বলেন না কে? একটি হরফ দিয়ে একটা আয়াত, যেমন নুন, একটি মাত্র হরফ, এই হরফ দিয়ে একটি আয়াত, আর আবার তিনটি হরফ দিয়ে একটি আয়াত, আলিফ লাম মিম, আবার দুইটি হরফ দিয়ে একটি আয়াত, হামিম। কোরআন কারীমে আছে না নাই? প্রিয় ভাইরা আমার, রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাহমাহুল্লাহু আলাইহি ইয়াসিন শব্দের ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, এক জায়গায় ইয়াসিন মানে হলো হে মানব জাতি, আরেকটি অর্থ করা হয়েছে, আল্লাহ পাক নবীজিকে বলেছেন ইয়াসিন। প্রিয় ভাইয়েরা আমার, সব শেষে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাহুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি। এই জাতীয় হরফগুলোর, এই জাতীয় শব্দগুলোর অর্থ কেউ জানে না, যিনি জানেন তিনি কে? আর একটু জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ওয়াল কোরআন, শপথ করলেন, কসম করলেন। আল্লাহ রাব্বুল আলামিন শপথ না করলেও আমরা বিশ্বাস করতাম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক মহাবিশ্বের মহাবিস্ময়, মহাগ্রন্থ বিজ্ঞানময় কোরআনের শপথ করতেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আজ পর্যন্ত কোরআন তেলাওয়াত করলাম, আমরা এতদিন জানি কোরআন হলো একটা ধর্মীয় বই, রিলিজিয়ন বুক, এটা পড়লে সওয়াব আছে। কোন মৃত ব্যক্তির জন্য যদি কোরআন তেলাওয়াত করা হয়, তার রুহের মাগফিরাতের জন্য এটা হয়ে নাজাতের উসিলা হয়ে যেতে পারে। কেউ যদি অসুস্থ হয়ে যায়, কোরআন তেলাওয়াত করে ঝাড়ফুঁক দেয়, আবার কেউ তাবিজ বানায় গলায় ঝুলায়। কথা বলেন ঠিক কিনা? কেউ বলে এই কিতাব হলো অন্যান্য ধর্মগ্রন্থ যেরকম, সেই রকম একটি ধর্মীয় গ্রন্থ। আমি আপনাদের কাছে জানতে চাই, কোরআনুল কারীম এরকম কোন ধর্মীয় গ্রন্থ নাকি? কথা বলেন, কোরআন কি রামায়ণের মতো, জিন্দাবিস্তার মতো, ত্রিপিটকের মতো, মহাভারতের মতো এরকম কোন ধর্মীয় একটা বই? আস্তে বলবেন না, এরকম একটা ধর্মীয় বই? তাহলে কোরআন কি, একটু আসি, কোরআনুল কারীমের সাথে আমরা একটু সওয়াল জবাব করি, জিজ্ঞাসা করি, What is your name? তোমার নাম কি? শুধু একটি নয়, দুইটি নয়, আমরা জানি এটার নাম কোরআন। তাফসীরের একটা কিতাব মানাহিলুল ইরফান, ওই কিতাবের ভিতরে আল্লাহর কালামের একটি নয়, দুইটি নয়, 90টি নাম কোরআনের ভিতরে আছে। কয়টা নাম? জোরে বলেন না, কয়টা? What is your name? What is your identity? তোমার পরিচয় কি? তোমার নাম কি? কোরআন কারীমের 56 নম্বর সূরা, 27 নম্বর পারা, 77 নম্বর আয়াত, 38 নম্বর লাইন, 4 নম্বর পৃষ্ঠা। প্রিয় ভাইয়েরা আমার, সূরাতুল ওয়াকিয়ার ভিতরে আল্লাহ তাআলা তার পরিচয় দিচ্ছেন। এই কিতাবের নাম হলো, কোরআন নিজেই বলতেছে, ইন্নাহু লাকুরআনুন কারীম। নিশ্চয়ই আমার নাম হচ্ছে কোরআনুল, জোরে বলেন, আমার নাম কি? কোরআনুল কারীম। এবার সেকেন্ড কোশ্চেন করলেন, তোমার বাড়ি কোথায়? 85 নম্বর সূরা, 30 নম্বর পারা, 21 এবং 22 নম্বর আয়াত, 22 নম্বর পৃষ্ঠা সূরাতুল বুরুজ। আল্লাহ তাআলা কোরআন নিজে জবাব দিচ্ছে, উত্তর দিচ্ছে, তার ঠিকানা কোথায়, তার বাড়ি কোথায়, ঘর কোথায়? আল্লাহ পাক জানাই দিলেন, بل هو قرآن مجيد في لوح محفوظ। জোরে বলেন আল্লাহু আকবার। এর বাড়ি, এর ঠিকানা, এর ঘর হলো লাওহে মাহফুজ। তোমাকে কে পাঠিয়েছেন? এই পৃথিবীতে এসেছ, তোমাকে কে পাঠিয়েছেন? আল্লাহ তাআলার কালাম উত্তর দিচ্ছেন, আমাকে অন্য কেউ পাঠায় নাই, জিনরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠায় নাই, কোন মানুষ আল্লাহর নবীজির কাছে পাঠায় নাই। কে পাঠিয়েছেন? এই কোরআন জবাব দিচ্ছে, তানজিলুম মির রাব্বিল আলামিন। তানজিলুম মির রাব্বিল আলামিন। সমস্ত বিশ্ব জগতের যিনি প্রতিপালক, তিনি এটা পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কার মাধ্যমে এসেছ? কোরআনুল কারীমে 26 নম্বর সূরা, 19 নম্বর পারা, 193 নম্বর আয়াত, 127 নম্বর লাইন, 14 নম্বর পৃষ্ঠা, সূরা শুআরার ভিতরে রব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিয়েছেন, নাযালা বিহির রূহুল আমিন। রুহুল আমিন মানে হলো জিব্রাইল, নাযালা মানে অবতীর্ণ হয়েছে, বিহি মানে কোরআন, রুহুল আমিন মানে জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাম এই মহাগ্রন্থ আল কোরআন নিয়ে এসেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনকে আপনি প্রশ্ন করলেন, ও কোরআন, what is your opinion regarding of Allah সুবহানাহু ওয়া তাআলা? ও কোরআন, তুমি বলো, আল্লাহ তাআলা সম্পর্কে তোমার অভিমত কি, মতামত কি? আল্লাহর পরিচয় কি কোরআনে আছে না নেই? জোরে বলেন, আছে? বেশি দরকার নেই, ছোট্ট একটা সূরার ভিতরে পরিচয় আছে কার? আল্লাহ। সেই সূরাটা তো আমরা পারি, পারি না? বলুন তো, সেই সূরার নাম কি? সূরা ইখলাস। প্রিয় ভাইয়েরা আমার, এখন কেউ বলে কোরআন সংসদে যাবে না, কোরআনে নাকি রাজনীতি নাই। এরকম মানুষও বাংলাদেশের জমিনে আছে না নাই? আমি বলতে চাই, যারা বলে কোরআনে রাজনীতি নাই, আসলে তার মধ্যে ইসলাম নাই। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি বলবে কোরআনে রাজনীতি নাই, সে ব্যক্তির মধ্যে ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি বলবে কোরআনে রাজনীতি নাই, তার মধ্যে কোনো দ্বীনের কিছু নাই।
আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমের 16 নম্বর সূরা, 14 নম্বর পারা, 89 নম্বর আয়াত, 109 নম্বর লাইন, 16 নম্বর পৃষ্ঠা, সূরা আন-নাহল। রব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিলেন, পৃথিবীবাসী শোনো,
ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء।
হে রাসূল, তোমার প্রতি এমন একখানা কিতাব আমি নাজিল করেছি, যে কিতাবের ভিতরে সব আল্লাহ বর্ণনা করে দিয়েছি। বলেন তো, কোরআনে রাজনীতি আছে না নাই? আস্তে বলবেন না, আছে না নাই? এই কোরআন 1 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা আলোচনা করে কি কোরআনের আলোচনা শেষ করা যাবে? কারণ কথাগুলো কার? আল্লাহর না মোল্লার? আস্তে বলবেন না, আল্লাহর না মোল্লার? আমার প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীমের 18 নম্বর সূরা, 16 নম্বর পারা, 109 নম্বর আয়াত, 192 নম্বর লাইন, 4 নম্বর পৃষ্ঠা, সূরাতুল কাহাফ। এই সূরার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, পৃথিবীবাসী শোনো, 20 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টায় কোরআনের তাফসীর করে শেষ করা যাবে? কথা বলেন, যাবে না? আল্লাহ পাক বলেন,
قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
জোরে বলেন, আল্লাহু আকবার। কথাগুলো কার? আর একটু জোরে বলেন, কার? যে কোরআন নিয়ে আলোচনা করতেছিলাম, আমরা কি চাই এই কোরআন সংসদে যাক? কারা কারা চাই, দু হাত তুলে দেখাইতে একটু।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! সংসদে আলো! আল কোরআনের আলো!
আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
ঠিক কি না?
আল কোরআনের সৈনিক আমি, এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি, নেই তো পরাজয়।
ঠিক কি না? বাংলার জমিনে আগামী দিন আমরা দেখলাম সব দেখা শেষ, আগামী দিন হচ্ছে আল কোরআনের বাংলাদেশ। কথা বলেন, ঠিক কি না? আগামী দিন, আগামীর বাংলাদেশ ইসলামের
আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা?
আমরা কোরআনের রাজ কায়েমের জন্য প্রস্তুত আছি, কথা বলেন ঠিক কিনা? আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে, না হয় শহীদ হব, কথা বলেন ঠিক কিনা? শহীদ হতে রাজি আছে না নাই? শহীদ হতে রাজি আছে নাই? আমি সময় দীর্ঘায়িত করে এই মাহফিলের ব্যাঘাত সৃষ্টি করার মতো মানুষ আমি নই। আমাকে আপনাদের মতো জ্ঞানী গুণী, এই লক্ষ্মীপুর হলো আলেমদের খনি, কথা বলেন ঠিক কিনা? এই লক্ষ্মীপুর জেলা জাতিকে শ্রেষ্ঠ আলেম, পৃথিবীবাসীকে শ্রেষ্ঠ আলেম উপহার দিয়েছে, ঠিক কিনা? আল্লামা মরহুম লুৎফুর রহমান মাদ্দাজিল্লাহুল আলী, এরপরে কাজী ইব্রাহিম এবং শাইখ আহমদুল্লাহ, আল্লামা তারিক মোনাওয়ার লক্ষ্মীপুরের সন্তান, কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্বাস করি আগামী দিন তাদের উত্তরসূরি এখান থেকে আরো তৈরি হবে। আমার আরিফ ভাই সহ এই আয়োজন যারা করেছেন, যুবক ভাইয়েরা, এলাকাবাসী, গ্রামবাসী, সকলের কাছে দোয়া চেয়ে আমি আপনাদের কিছু সময় বিরক্ত করলাম। কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? যে আমি মুফতি মোহাম্মদ লোকমান হোসেন, ঢাকার একটা কলেজে চাকরি করি, আর আপনাদের দোয়া নিতে এসেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। আপনারা কি জাগ্রত আছেন? সবাই হাত তোলেন, হাত তোলেন, বলেন আল্লাহু আকবার। আমার দেখা যায় না, এর লাগি আস্তে বলছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।